আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনারা হয়তো বুঝেই গেছেন টাইটেল দেখে যে কি নিয়ে আজকে ভিডিও হতে যাচ্ছে। সকালে উঠেই নাস্তা করে নিলাম। আমি পাতিল থেকে খাবার খাচ্ছি, এটা দেখে আবার কেউ কিছু ভাইবেন না, আমি এমনই ভাই, এইভাবেই খাই।
তবে
সব সময় না, মাঝে মাঝে। খাওয়া শেষ না করে আর কি হাত না ধুয়ে দেখেন চা খাচ্ছি। এরপরে ঘরটর পরিষ্কার করে থালাবাটি ধুয়ে এরপরে এখানে এসে দেখলাম জান্নাত চানাচুর মাখা, এরপর ঝালমুড়ি এনেছে, ওগুলো খাচ্ছিলাম। জান্নাতের জন্য টুপি, টুপি না কি ওইটা জানি না, এখানে কেক আনা হয়েছে। আমি কিন্তু এবার জান্নাতের জন্য কেক বানাইনি।
Happy birthday Jannat.
কেকটা কেমন হয়েছে সবাই জানাবেন কিন্তু কমেন্ট বক্সে। কয়দিন ধরে না আমার কেক বানাতে এত আলসামি লাগছে, আমি কিছু কিনতেও যাই না কেকের, আর হচ্ছে আমার বাসায় তেমন কিছু নেইও, বানাতে হলেই দোকানে দৌড় দিতে হবে, এর জন্য বানাই না। আর এই যে বিড়ালের বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, ওকে শুধু শুধু ছেড়ে দেয়। ও হচ্ছে আমাদের দুই তলারই একজন পালে ওকে। বেশিরভাগ সময় নিচে যাওয়ার সময় দেখি ও দুই তলায় বসে আছে, ওকে ঘর থেকে বেরই করে দেয় নাকি ও নিজেই বের হয় জানি না।
ওকে দেখ
দেখলেই জান্নাত গিয়ে নিয়ে আসে ওকে। এরপরে আমি এখানে পাকা পেঁপে কাটছিলাম, সবাই খাবে এর জন্য। আর হচ্ছে পাকা পেঁপে বা পেঁপে আমার অতটা পছন্দ না, কিন্তু খেয়েছি, মিষ্টি ছিল পেঁপেটা।
আর
মজার ব্যাপার হচ্ছে পেঁপেটার মধ্যে একটাও বিচি ছিল না। আমি সব সবজি টবজি কেটে দিচ্ছিলাম, আর হচ্ছে আম্মু রান্না করবে, কাঁকরোল কেটে নিচ্ছি, ভাজি করবে। এটা কাঁকরোলগুলো না অনেক শক্ত ছিল বিচিগুলা, এর জন্য হচ্ছে কাটতে আমার সমস্যা হচ্ছিল। এরপরে আম্মু এই শুটকিটাও একটু রান্না করবে, এটার নাম আমি ভুলে গেছি, একটু কেউ জানলে জানাবেন। আমার আম্মু তো এটাকে বামলা শুটকিও বলে, কিন্তু আরেকটা যে নাম আছে ওটার নাম ভুলে গেছি। ও হ্যাঁ, লইট্টা মাছের শুটকি। এরপরে এখানে আমি মুরগিটাও কেটে নিচ্ছিলাম। আর মুরগি কাটতে গেলে না এক এক হাতের মধ্যে এক এক জায়গায় হচ্ছে কুচি কুচি হয়ে যায়। আর ইনি তো পাগল হয়ে যাচ্ছিল আমার মুরগি কাটা দেখে, উনি হয়তো মুরগির পাগল। এরপরে আমি শসাটাও কেটে নিচ্ছি সালাদ বানানোর জন্য। আম্মু আজকে চিকেন বিরিয়ানি রান্না করবে, আর সাথে থাকবে সালাদও। আর সালাদটা এখন কেটে রেখে দিচ্ছি, কারণ হচ্ছে পরে আর কাটতে মন চাবে না। এরপরে মুরগির হাত পা চামড়া এগুলো খেতে কে কে পছন্দ করেন? আম্মু এটাই রান্না করছিল, এগুলো আমার অনেক ভালো লাগে। রাতে আম্মু পায়েসও রান্না করে রেখেছে। আবার জান্নাত হচ্ছে কিশমিশ আর বাদাম দিয়ে সুন্দর করে ডিজাইন করে রাখছে, মানে ডেকোরেশন করে রেখে দিছে। দেন দুপুর দিকে খাওয়া দাওয়ার পর একটা কল আসলো, যেটার অর্ডার আমি আরও 5-6 দিন আগে করে রেখেছিলাম। বললো আপনার একটা পার্সেল আছে, তো আপনি নিচে নামেন। তো আমি নিচে চলে গেলাম দৌড়াতে দৌড়াতে। এটা পরে আমি ছবি আপলোড করেছি, অবশ্য অনেকেই দেখেছেন। আর এই বোরকার পেজটা হচ্ছে চিটাগংয়ের, যার জন্য না আসতে এত সময় লেগেছে। দেন উপরে চলে গেলাম। বিকেলে দেখলাম জান্নাত ঘুরে চলে আসছে, মানে জান্নাত গিয়েছিল তার বাবার সাথে বাহিরে ঘুরতে। আর জান্নাতকে জান্নাতের বাবা এই ফুলের তোড়াটা দিয়েছে। এই ফুলের স্মেলটা না ওয়াও ছিল। ফুলটা নিয়ে আমি ওর সাথে দুষ্টামি করছিলাম আর বলছিলাম যে এটা আমি দিছি, নাও নাও।
তো এরপরে একটু পরেই হচ্ছে পাশের ফ্ল্যাটের বাবুটা চলে আসছে, জান্নাতের সাথে কেক কাটবে এর জন্য ওদেরকে আসতে বলা হয়েছিল। আর যে আমার স্টুডেন্টটা আছে ও এসেছিল। এখানে চলছিল আম্মুর বিরিয়ানি রান্নার প্রসেসিং। এরপর কেকটা কাটার জন্য একটা টেবিলের মধ্যে ফুলটা রেখে দিছি, আর হচ্ছে কয়টা বেলুন ফুলিয়ে জান্নাত রেখে দিয়েছে। তেমন কেউই আসেনি, শুধু ওরা দুইজন। আর হচ্ছে যে নোবেল ছিল, নোবেল ক্যামেরার সামনে আসেনি। আপনারা যারা আমার ব্লগ দেখেন অবশ্যই কিন্তু চ্যানেলে দেখলে, ইউটিউব চ্যানেলে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে ফেসবুকে দেখলে একটু ফলো দিয়ে দিবেন, আর হচ্ছে লাইক কমেন্ট করবেন প্লিজ। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। যাই হোক, এখন হচ্ছে কেক কাটার পালা। উনি হচ্ছে লাইটটা জ্বালায় নিচ্ছে। এটার নাম কি একটু কেউ জানাবেন আমাকে? আমি না টাইম মতো সব কিছুর নাম ভুলে যাই। জান্নাতকে তো জান্নাতের বার্থডে উপলক্ষে এই ড্রেসটা কিনেছে, এটা হচ্ছে তার বার্থডে ড্রেস। কেমন হয়েছে জানাবেন সবাই। কেক কাটার পালা শেষ, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আগে না খুব খুশি খুশি লাগতো বার্থডে উপলক্ষে যখন বার্থডে থাকতো, এখন অতটা খুশি খুশি লাগে না, কারণ মনে হচ্ছে যে বয়স হচ্ছে, দিন দিন বড় হয়ে যাচ্ছি, এরপর বুড়ো হয়ে যাব। আমি সবাইকে একটু একটু করে পায়েস বেড়ে দিলাম, এরপর হচ্ছে কেকটা স্লাইস করে নিয়েছি। আর নোবেল তো দেখলেনি ক্যামেরার সামনে আসে নাই, সে অনেক রাগ করেছে। কী কারণে রাগ করেছে সে হয়তো নিজেও জানে না। আজকে যেহেতু জান্নাতের বার্থডে, তো তার তো মানানোই লাগবে ওকে। আমি অনেকক্ষণ মানিয়েছি কিন্তু সে মানে নাই, তো লাস্টলি জান্নাতের কথাই মানলো, এরপর একটু কেক খেলো। আর এই তো আমার মার বিরিয়ানি, আমার মার হাতের বিরিয়ানি এত মজা আর কি বলার মতো না। আমার মার হাতের রান্না সবসময় বেস্ট। এই ভিডিওটা করেছে হচ্ছে জান্নাত। জান্নাত কত মজা করে খেয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছে। লাস্টলি আমিও বিরিয়ানি খেলাম, এরপরে একটু পায়েস খেলাম, এরপরে এই তো আর কি। লাস্টলি জান্নাতের জন্য একটাই দোয়া, জান্নাত তুমি অনেক বড় হও আর মানুষের মতো মানুষ হও।